থামো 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 থামো, কাজে ব্যবহার করবেন না। আজকে সুবর্ণচরের এই দৃশ্য থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেছেন। তত্ত্বাবধায়ক সরকার মেনে, তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে গতি ছেড়ে দেন। তা না হলে তা নাহলে সিঁড়ির আরো ভয়াবহ অবস্থা বাংলাদেশে সৃষ্টি হবে। সুতরাং আজকের এই সভায় যারা আয়োজন করেছেন তাদেরকে আমি জনাব এমপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের আরেকটা জিয়া, খালেদা জিয়া, রহমান, তারেক রহমান, শেখ হাসিনা বছর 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 বছর, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। হ্যাঁ, সুমন এবং হুদুর নেতৃত্বে এবং নুরামিন খানের সম্ভবত এখানে আছে। সুমন, মিস্টার সুমন, আপনারা মিছিলকে ওখানে নিয়ন্ত্রণ করেন, যেহেতু এখানে জায়গার কোনো ব্যবস্থা নেই। আমাদের আরো মিছিল আসছে। আজকে মিছিলে মিছিলে আমাদের সেই খাসনা, বিশেষ করে সুবর্ণচারী সুবর্ণচর খাসনারের অলিয়ে গলিয়ে কোনো জায়গা আজকে তিল ধরার ঠাঁই নেই, আপনারা দেখেছেন। এটার কারণ কি জানেন? কারণ হলো একটাই, সেটা হলো এই দেশের আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে যে ভোটবিহীন নির্বাচন, সেটার কারণে আজকের এই প্রতিফল। দুই হাজার আঠারো সালে আপনারা দেখেছেন দিনের ভোট রাত্রে দিয়েছে, রাত্রে দিয়েছে, সেটার প্রতিফলন আজকে সুবর্ণ চরে এখানে দেখা যাচ্ছে। মানুষ জেগে উঠেছে। অন্যায় আর কতদিন করবেন? অন্যায়ের একটা সীমা রয়েছে। আমি বলতে সাজান ভাই আসছে, এলাকাবাসী যাচ্ছে, সাজান ভাই আসছে, সাজান ভাইয়ের আগমন সুবর্ণচরের পক্ষ থেকে, সুবর্ণচরের পক্ষ থেকে।
যুদ্ধের ট্রেনিং হচ্ছে, আন্দোলনের ট্রেনিং হচ্ছে, এই জন্য কোনো কষ্টই কাজ করতে পারছে না। নাকি মসজিদে নামাজ পড়ছে মুসলিমদের কাছে আমি আমাদের সবার জন্য যদি আপনাদের নামাজের যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাফ করে দেন। ব্যবসায়ী ভাইরা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমি আপনাদের কাছে মাফ চাই আপনাদের সাময়িক কষ্টের জন্য। পথচারীরা এখানে যানবাহন কিছুক্ষণের জন্য বন্ধ আছে, ওরাও কষ্ট পেয়েছে, এই জন্য তাদের কাছে আমরা ক্ষমা চাই। আমাদের ইচ্ছে ছিল না আপনাদের কষ্ট দেওয়ার, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে মাঠ ছেড়ে মাঠের অনুমতি দেওয়া হয়। এই সভাকে রাস্তার উপর করার সভা, এই সভা হচ্ছিল হয় কলেজ মাঠে, নাহলে স্কুল মাঠে, নাহলে সন্তপুর কলেজ মাঠে, নাকি এভাবে রাস্তা মুক্ত হওয়ার কথা না। কিন্তু আমরা বাধ্য হয়েছি আমাদেরকে।
এই জন্য যারা কষ্ট, আপনারা হয়তো কিছু কষ্ট পেয়েছেন, আপনাদের কাছে আমরা সমবেদনা জানাই আপনাদের কষ্ট জন্য। এই কষ্টটা কি আর করতে হবে যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিদায় না হয়। কারণ বাংলাদেশের ভাগ্যরা দর্শন, রাজধানী, চুরি, ডাকাতি যাই বলেন, সকল কিছুর সমাধান নেতা যেখানে আছে সেখানে আমি কোনো চিন্তা করি না। আপনাদের সবাইকে, বাজারের ব্যবসায়ীদেরকে, আমাদের মিডিয়ার ভাইদেরকে, প্রশাসনের লোকদেরকে, সবাইকে আজকের এই ত্যাগ স্বীকার করার জন্য, কষ্টের জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি অমর হোক, অমর হোক।
প্রিয় ভাইয়েরা, আপনারা যেখান থেকে যেভাবে আসছেন শান্তিপূর্ণভাবে, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের যার যার গন্তব্যে চলে যাবেন, যাতে কোথাও কোনো অশান্তি বা কোনো রকম গোলমাল বা কোনো রকম কোনো রকম গোলমাল না হয়। সবাই শান্তিপূর্ণভাবে সুন্দর করে যার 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 বাড়িতে চলে যান।